নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি বেতো শাকের ঘন্ট। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই বেতো শাকের ঘন্ট। এই বেতো শাকের ঘন্ট তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3 আটি পরিমাণ টাটকা বেতো শাক। আর এই বেতো শাকগুলো খুব নরম হয়, তো এই শাক বাছতে খুব একটা ঝামেলা লাগে না। শাকের গোড়ার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম আর সম্পূর্ণ শাকগুলোকেই আমি নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত শাকগুলোকে বেছে নিচ্ছি। সমস্ত শাকগুলো বেছে নিয়ে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। আর এই শাক ঘন্টর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ শিম। শিমগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বেগুনকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরই সাথে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ বড়ি। এই সমস্ত উপকরণগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর আমি যে শাকগুলোকে বেছে নিয়েছিলাম সেই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটু বড় বড় টুকরো করে কেটেছি শাকগুলো, কারণ বেতো শাক খুবই নরম হয়, তো সেই জন্য শাকগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখে বড়িগুলোকে একটু 2 থেকে 3 মিনিট সময় দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই বড়ি ভাজা তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া বেগুনগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে সমস্ত বেগুনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর বেগুনগুলোকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট বেগুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে আরও 2 মিনিট মতো বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো 2 মিনিট পর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও একটু তেল। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো।
সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তো দেখুন, 3 থেকে 4 মিনিট আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপর এই আলুর সাথে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিমগুলো। সমস্ত শিমের টুকরোগুলো দিয়ে শিমগুলোকে আলুর সাথে একটু মিশিয়ে দিচ্ছি। শিমগুলোকে ভালো করে আলুর সাথে একটু মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে লবণটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে শিম আর আলুটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু ভাজা করে নিচ্ছি। তো আলু আর শিমটা ভাজা হয়ে গেছে, আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আদা বাটাটাকেও ভালো করে শিম আর আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা বাটাটা একটু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা শিম আর আলুর সাথে ভালো করে 2 থেকে 3 মিনিট সময় দিয়ে কষিয়ে নিচ্ছি। তো 3 মিনিট মতো পর মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো, আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে সমস্ত সবজিগুলোকে শাকের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সবজির সাথে শাকটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে শাকটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই শাকটা দেওয়ার পর শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, তো সেই জলেই আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ আর শাক রান্না করছি সেই জন্য এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়িগুলো। দিয়ে ভালো করে বড়িগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর এই শাকের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই এই বড়িগুলোও সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। তো 4 মিনিট মতো পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর একটু দেখে নেব আলু আর বড়িগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন, আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আর বড়িটাও একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো বড়িটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেগুনগুলো। দিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আরও 2 মিনিট মতো এটা আমি রান্না করে নেব। 2 মিনিট মতো আরও রান্না করে নিয়েছি। আমার এই বেতো শাকের ঘন্টটা একদম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে এই বেতো শাকের ঘন্টটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম এটা পরিবেশন করে দিয়েছি। শীতের দুপুরে ভাতের সাথে এরকম গরম গরম বেতো শাকের ঘন্ট খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই বেতো শাকের ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।